আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ভালো মানের 12 মাসি জলপাই গাছের চারা গাছ এবং এটি জিও ব্যাগ সেট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 15 গ্যালন জিও ব্যাগে দেওয়া আছে। এতে পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দেওয়া আছে মাটিতে, যার ফলে গাছ খুব সহজে এটা থেকে পুষ্টি উপাদান পেয়ে যায়। এবং গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা মোটা, ঠিক একইভাবে উপরের দিকে দেখুন কতটা ঝোপালো। খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চারো সাইডে যে ফল ধরে আছে, দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। এই পাশে আবার নতুন করে ফুল আসছে। একই গাছে ফুল এবং ফল একসাথে, এটাই প্রমাণ করছে যে এটা একটা 12 মাসি জাত, খুবই ভালো হবে। দেখুন গাছের গঠনটাও বেশ ভালো, ঝোপালো গাছ। তো এ ধরনের চারা আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। তো এই চারাগুলো আপনারা জিও ব্যাগ সেট আপে নিতে পারবেন, এছাড়া জিও ব্যাগ ছাড়াও রয়েছে। তো আপনারা যারা যে ধরনের চারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন আপনারা একই জাতের কি পরিমাণে অসংখ্য ফুল ফল ধরে আছে গাছে। তো এই গাছগুলো খুবই ভালো হবে, এগুলো নিতে পারেন আপনারা। তো এই চারাগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুল ফল সহ জিও ব্যাগ সেট আপ অথবা জিও ব্যাগ ছাড়া জলপাই গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।